আমরা চার ভাই। কয় ভাই? আমরা চার ভাই। আমার বড় ভাই প্রাইমারি হেডমাস্টার, উনি আবার আওয়ামী লীগ করে। জোরে কি করে? আওয়ামী লীগ করে। আর আমার ছোট দুই ভাই, দুই কলেজের প্রফেসর, এরা আবার বিএনপি করে। আর আমি হুজুর মানুষ, আমি কি দল করি সেটা তো বুঝবারই পারতেছেন। কিন্তু এই ৫ই আগস্ট যখন হাসিনা পলে গেল, তখন আমার বড় ভাই দিকে আমার মাদ্রাসার মসজিদের মধ্যে ঢুকলো। আমি সিসি ক্যামেরা দেখলাম, আমার বড় ভাই কিন্তু আমাকে দেখবার পারে না, মাঝে মধ্যেই কয়, হুজুর হুজুর একটু বুঝে শোনা ওয়াজ করিস হুজুর, যে কোনো সময় ধরা পড়বি। তা আমি একদিন বললাম, ভাইজান আপনি আমাকে যে ধরার কথা বলতেছেন আমি বুঝতে পারছি, সেটা তো পুলিশ ধরা, কিন্তু আপনিও কিন্তু ধরা পড়বেন। তখন আমি আওয়ামী লীগ করি রে, আমার ধরবি কে? আমি বললাম, আপনি আজরাইল ধরবি ভাই। তখন উড়ি উড়ি ভরে ও আজরাইল ধরার কথা মনে নাই। তো দেখলাম ৫ই আগস্টে আমার ভাই মসজিদের মধ্যে ঢুকলো। তা আমি দোতলা থেকে নেমে এসে মসজিদের দরজাত খাড়া হলাম। ভাইজান কি খবর, হঠাৎ হুজুরের মসজিদে আইছেন? তখন ভাই আমাকে বলতেছে তওবা করা, তওবা করা। আমি বললাম কি তওবা? বলে বড় ভুল করছি রে, এমন একটা দল করছি যেই দলের মেম্বার থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত সব পলে গেছে, এই শালা দল আর আমি করবো না, তুই আমার তওবা ভরে দে। তখন আমি বুঝলাম ভুল স্বীকার করলে আল্লাহ তওবা করার সুযোগ দিছে। জোরে কোন কথা ঠিক কিনা? একজন কোরআনওয়ালাকে আল্লাহ কতটুকু খোদা ভীতি বান্দা বানায় এটা নিজের চোখে দেখার জন্য হযরত ওমর ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতেছে, ছদ্মবেশ নিয়ে, অর্ধ পৃথিবীর খলিফা ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতে গিয়ে দেখতে পাই দুই পাহাড়ের মাঝখানে একটা বিস্তীর্ণ মরুভূমি, দুইটা পাহাড়, পাহাড়ের মাঝখানে একটা বিস্তীর্ণ মরুভূমি। ওই মরুভূমির মধ্যে একজন রাখাল উট আর দুম্বা চড়ায়। উমর ফারুক আত্মাকুল্লাহ আল্লাহর ভয়কে পরীক্ষা করার জন্য রাখালকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রাখাল ভাই, আমার পেটে ক্ষুধা লাগছে, আমি উটের এক পেয়ালা দুধ চাই। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, রাখাল আমার পেটে বড় ক্ষুধা লাগছে, তৃষ্ণা লাগছে, তোমার কাছে উটের এক পেয়ালা দুধ ছিলাম, তোমাকে সালাম দিলাম, তুমি কোনো উত্তর না দিয়ে মুসকি মুসকি হাসতেছো, কারণ কি? রাখাল বলে, পথিক আমি তোমারে চিনি না, জানি না, তুমি আমারে সালাম দিলি সালামের উত্তর দিব এমন মনে করো না, তুমি দুধ চাইলি আমি তোমাকে দুধ দিব এটাও তুমি মনে করতে পারো না। উমর ফারুক বললেন, তাহলে আমাকে দুধ কখন দিবা? উমর ফারুক বললেন, আগে তোমার পরিচয় দাও।
আগে তোমার কি দাও? পরিচয় দাও। ওমর ফারুক চিন্তা পড়ে গেলেন যে আমি অর্ধ জাহানের খলিফা, আমি ছদ্মবেশ ধারণ করছি, এখন যদি আমার আসল পরিচয় দেই তাহলে তো গুমুর ফাঁস হয়ে যায়, আত্মা কুল্লায় তো দেখা যায় না। ওমর ফারুক চিন্তা পড়ে গেলেন আমি কি পরিচয় দিব। এমন সময় আল্লাহর কোরআন বলে, ওমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও। তোমার আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহর কোরআন তেলাওয়াত শুনলে ঈমান বাড়ে না কমে? তো ঈমান বাড়ার লক্ষণ কি জানেন? আল্লাহু আকবার। আপনি যদি সারা জীবন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কোন, শয়তান আপনার কাছেই বসে থাকবে, শয়তান আপনার কাছেই বসে থাকবে। কিন্তু আল্লাহু আকবার যদি কোন, যত জোরে কবেন তত দূরে শয়তান পালায় যাবে। রাসূল বলতেছে শয়তান পলানোর সময় আর পিছন দিকটা বাতাস বার হবে, বাতাস। শয়তানের পিছন দিকটা বাতাস বার করার তকবীরের নাম কি? লিল্লাহে তাকবীর। জনগণ যেন বুঝবার পারে যে ছেলেরা মাহফিল করছে, বক্তা খালি একলা একলা ওয়াজ করতেছে না, বক্তার সামনে অনেক আল্লাহর বান্দা আছে। এটা বুঝান লাগবে না কি? তকবীর দিলে এই সাউন্ড খালি এখানে থাকে না মাইকের মাধ্যমে অনেক দূর চলে যায়? অনেক দূর। তকবীরের এমনি পাওয়ার আছে, তকবীরের পাওয়ার কিন্তু এমনি আছে। এই জন্য কোরআনে আয়াত শুনলে জোরে না পারলেও আসতে হলে আল্লাহু আকবার বলবেন, তাহলে হক আদায় হবে। আমার কথা কি বুঝতে পারলেন? ওমর ফারুক আল্লাহর কোরআন বলতেছে, ওমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে আসল পরিচয় দাও। তোমার আসল পরিচয় হলো মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমার জাতির পিতা ইব্রাহিম তোমার নাম রেখেছে মুসলমান। আমরা যারা এখানে বসে আছি, আমি যদি বলি আমাদের পরিচয় কি, আপনারা কি বলবেন? তালুকদার, জমিদার, মণ্ডল, কি বলবেন? এরা কোরআনের মিল করে বলেন। আমি যেই বলবো আমাদের পরিচয় কি, সকলেই বলবেন মুসলমান। আমাদের পরিচয় কি? আমাদের জাতির পিতার নাম কি? যাই বলবি না, যাই বলবি না, ওই যা বিপদত পড়ি ভাই, এক বাঁচান খুবই কঠিন রে। একটা জবান খুলে বলবেন, আমাদের জাতির পিতার নাম কি? আমাদের পরিচয় কি? মিল্লাতা আবিকুম। মিল্লাত মানে জাতি, আবিকুম মানে তোমাদের বাপ ইব্রাহিম। এটা কি আমার কথা? এটা কোরআনে ডাইরেক্ট আল্লাহ বলে দিচ্ছেন। ওমর ফারুক বললেন, রাখাল, আমার পরিচয় যখন জানতে চাও, আমার পরিচয় হলো আমি একজন মুসলমান। রাখাল মুসকে মুসকে হাসি আর বলে, আসল না নকল?
এখনই তো বিপদ। আমরা যে মুসলমান মুসলমান বললাম, এখন যদি বলি আমরা আসল মুসলমান না নকল? আসল মুসলমান তারা যারা এশার নামাজ পড়ে এই মাহফিলে বসে ওয়াজ শুনতেছে, আর ভেজাল মুসলমান হলো তারা যারা এখনো মগরিব এশা পড়েনি। বিশেষ করে যেই ছেলেরা আজকের এই মাহফিল করতেছে তাদের মধ্যেও হয়তো দুই একজন মাগরিব এশা পড়েনি। আগামীকাল কবে বলবি কেন আমরা ওয়াজ করছি রে, আমাকে চিনিস? আল্লাহকে বলবি কেন সাইদি কেন ওয়াজ করিস, নামাজ যদি না পড়িস এক পয়সা ওয়াজের দাম নাই। ধরে কোন কথা ঠিক কি না? সারা জীবনের ওয়াজ যদি এক পাল্লায় দেওয়া হয় আর শুধু ফজরের নামাজ যদি এক পাল্লায় দেওয়া হয়, সারা জীবনের ওয়াজের চাইতে ফজরের নামাজের ওজন আল্লাহর কাছে বেশি হবে। ধরে কোন কথা ঠিক কি না? এখন কারা কারা মাগরিব এশা পড়েননি হাত তুলবার কমো না, হাত তুলবার বলবো না, কিন্তু তারা নিয়ত করবেন যে ফজর থেকে একটা নামাজও আমরা ছাড়বো না। এই নিয়তটা যদি খালি করতে পারেন, সঙ্গে সঙ্গে আল্লাহ বলবে সারা জীবন যত নামাজ না পড়ার পাপ হয়েছে, এই ফজর থেকে নামাজ ধরার নিয়ত করার সাথে সাথেই আমি আল্লাহ তোমাদের পাপকে মাফ করে দিলাম। কি কর আল্লাহ পারে কি পারে না? আল্লাহ বলেছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। তোমরা যত বড়ই পাপী হও না কেন, যত বেশি পাপ করো না কেন, আমার দয়ার চাইতে আমার রহমতের চাইতে তোমাদের পাপ কোনোদিন বেশি হওয়ার পারে না। ধরে কোন কথা ঠিক কি না? এজন্য একটা গজল আছে, রহমান রহিম নামে যত গুনাহ ঝরে, বান্দার কি সাধ্য আছে তত গুনাহ করে। রাখাল বলতে যে পথিক, তুমি যে মুসলমান বললে, তুমি কি আসল না নকল? উমর ফারুক বলে, রাখাল মুসলমান তো মুসলমানই, এর মধ্যে আসল নকল কি? রাখাল বলতেছে আসল মুসলমান যারা হবে, খুব খেয়াল করে শুনবেন, আসল মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে, কিসের ব্যাপারে? চাওয়ার ব্যাপারে তারা সতর্ক থাকবে। আসল মুসলমান কোনোদিন আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাবে, দরকার হলে আসল মুসলমান ফাঁসির মঞ্চে যাবে, কিন্তু রাষ্ট্রপতির কাছে কোনোদিন বাঁচার দরখাস্ত লিখবে না। ধরে কোন কথা ঠিক কিনা? এরকম আসল মুসলমান বাংলাদেশে আপনারা দেখেননি? দেখেননি? উকিল এসে বলতেছে, স্যার আপনি খালি রাষ্ট্রপতির কাছে একটা দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি যদি আপনাকে মাফ করে তাহলে আপনার ফাঁসি কার্যকর হবে না। আসল মুসলমান মুচকি মুচকি হাসতেছে। উকিল বলে হাসেন কেন? বলে হাসার কারণ হলো তোমার কথা শুনে, তুমি যে আমাকে বলতেছো রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লিখলে রাষ্ট্রপতি আমাকে মাফ করবি, আরে আমি আমার জীবনে বাংলাদেশে তিনটা রাষ্ট্রপতি ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি।
ক্ষমতা থাকতেই মরিছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান আর জিল্লুর রহমান। যারা ক্ষমতা থাকতে নিজেই মরে যায় তাদের কাছে কোনো ইমানদার প্রাণ ভিক্ষা চায় না। জোরে কোন কথা ঠিক কি না? প্রাণ ভিক্ষা চাবে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া যাবে না। প্রতি রাকাতে সূরা ফাতিহার মধ্যে আমরা স্বীকার করতেছি ইয়া কানা আবুদু ওয়া ইয়া নাস্তাইন। আমরা ইবাদত করি কার? তাহলে সাহায্য চাবো কার কাছে? রাখাল বলে, পথিক, তুমি যদি আসল মুসলমান হও তাহলে তুমি দুধ চাইছো কার কাছে? তুমি যদি আসল মুসলমান হও তাহলে তুমি দুধ চাইলে কার কাছে? সঙ্গে সঙ্গে উমর ফারুকের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। আল্লাহ, তোমার কোরআন যখন দুনিয়াতে চালু থাকবে, উমর যদি একটা ভুল করে, একটা রাখাল পর্যন্ত সেই ভুলটা বুঝতে পারবে। আজকে বাংলাদেশে আল্লাহর কোরআনের ওয়াজ আছে, কিন্তু কোরআনের সমাজ না থাকার কারণে অনেক মানুষ ভুল করতেছে, আমরা ভুল ধরবার পারতেছি না। জোরে কোন কথা ঠিক কিনা? ওমর ফারুক বললেন, রাখাল, আসলে চাওয়ার ব্যাপার আমার ভুল হয়ে গেছে। রাখাল বলতে যে ভুলটা যখন স্বীকার করছো তাহলে আল্লাহ তোমাকে তওবা করার সুযোগ দিছে। আপনারা বলেন তো, ভুল স্বীকার করলে তওবা করার সুযোগ আছে না নাই? আদম আলাইহিস সালাম ভুল স্বীকার করছে, আল্লাহ তাকে তওবা করার সুযোগ দিছে। শয়তান ভুল স্বীকার করেনি, এজন্য আর তওবা করার সুযোগও নাই। জোরে কোন কথা ঠিক কিনা? বলেছ তারা আমাকে ভয় করো, শুধু ভয় করলে হবে না, ভয় করার মতন ভয় করো। আর তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আমাদের সকলের সামনে মৃত্যু আছে না নাই? একটা গজল আপনারা শুনছেন, কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। এই ছেলেপেলেরা আসা খাড়ায় থাকবে কেন, জায়গা নাই তো, বহু জায়গা আছে আর বসে না কেন? এই যে বসবার কলি কতগুলো আবার চলে যায়, যাবেই। কোরআনের মাহফিলে বসা সবার ভাগ্য হবে না, এখানে বসবার গেলেও ভাগ্য লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেছেন হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি যারা হবে তাদেরকেই কেবলমাত্র এই কোরআন হেদায়েত দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? মুত্তাকি ছাড়া এখানে কেউ বসে পারবে? যারা আপনারা বসছেন সবাই আপনারা মুত্তাকি বলেন সুবহানাল্লাহ। মুত্তাকির এক নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি তাদের বিশ্বাস স্থাপন আছে। আমরা আল্লাহকে বিশ্বাস করি না, দেখছি কোনোদিন? জাহান্নামের কথা শুনলে মনে কষ্ট হয়, জান্নাতের কথা শুনলে মন আনন্দ পায়, তার মানেই তো আমরা বিশ্বাসী। জোরে কোন সুবহানাল্লাহ।
যত বড়ই পাপী হন, জাহান্নামের কথা শুনলে মনে যদি কষ্ট হয়, জান্নাতের কথা শুনলে মনে যদি আনন্দ পায়, বিশ্বাস করেন আপনার ঈমান আছে। আপনি পাপী হতে পারেন কিন্তু আপনার ঈমান আছে। আপনি যদি পরকালকে বিশ্বাস করেন আপনার ঈমান আছে। আল্লাহকে দেখেন নাই বিশ্বাস করেন, ঈমান আছে। আর ঈমান এটা হলো মুত্তাকির এক নম্বর বৈশিষ্ট্য, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করা। এ বসতে বললাম, কতগুলো ছেলে ঘাড় তেড়ে করে চলে গেল, যা অসুবিধা আছে? যে কয়জন আপনারা বসেছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, এই বিশ্বাস স্থাপনকারীর জন্য আল্লাহর এক নম্বর ওয়াজ হচ্ছে আত্তাকুল্লাহ, ভয় করতে হবে কাকে? এখন আসরের নামাজ পড়ছে, আসর নামাজ পড়ে জমির ধান দেখবার গেছে, বুঝছেন? ধান দেখবার যায় দেখে ওপর জমির পানি চলমল করতেছে, নিচে ওর জমির পানি নাই, নিচে ওর জমির কি নাই? পানি নাই। ওই এখন চারিদিকে তাকায় দেখতেছে কেউ আছে কিনা, চারিদিকে তাকায় দেখে কেউ নেই। আস্তে করে বসে ওই বিসমিল্লাহ করে জমির আল কাটছে, জমির আল কাটায় ওই পানি দিয়ে হাত ধোছে, ধুয়ে আবার দাঁড়ায় চারিদিকে তাকায় বলতেছে আলহামদুলিল্লাহ কেউ দেখেনি। এখন আপনারা বলেন তো, এই লোকটার কিন্তু আসরের নামাজ আছে কিন্তু কি নাই? এ জোরে কান, কি নাই? কারণ ইমানদার বিশ্বাস করে কেউ না দেখলেও কে দেখতেছে? আরো জোরে গান। আমরা হাসিনার সময় আমাদের ইমানের খবর কি? আমার এলাকার মৌলানাকে কইছে, হুজুর একটু আমাদের প্রধানমন্ত্রীর নামে দোয়া করবেন। আওয়ামী লীগের একজন নেতা বলেছে দোয়া করবেন। ওই ভয়ের ঠেলায় দোয়া করছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়া ফিল আখিরাতি হাসিনা। আপনারা বলেন হাসিনা না হাসানা? কিন্তু ভয় যে, এই জন্য হাসিনা মেরে দিচ্ছে। এখন এখানে আল্লাহ বলতেছেন, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ তাদের এক নম্বর শর্ত হলো আত্মাকুল্লাহ, ভয় করতে হবে কাকে? আরো জোরে। আল্লাহর ভয় কেমনে আস, কেমনে আল্লাহর ভয় করা যায় এইটা বোঝানোর জন্য বলতেছি। অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর একসময় আল্লাহর নবীকে হত্যা করার জন্য রাঙ্গা তরবারি হাতে নিয়েছিলেন। যখন রাস্তার মধ্যে জানতে পারলেন যে তোমার বোন আর বোন ভগ্নিপতি ঈমান গ্রহণ করছে, তুমি তাকে হত্যা করবা, তার দলে ভর্তি হয়ে গেছে, সঙ্গে সঙ্গে হযরত ওমর নবীর দরবারে না গিয়ে ওই বোন ভগ্নিপতির বাড়ির দরজায় গেলেন। যে মাত্র বাড়ির দরজায়, সঙ্গে সঙ্গে ঘরের ভিতর থেকে আল্লাহর কোরআনের তেলাওয়াত আসতেছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলতেছেন যে ইজা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, জিকিরের কারণে। জিকিরটা কি? এই কোরআনটাই কিন্তু একটা জিকির। কোরআনটা কি? ইন্না নাহনু নাযালনা যিকরা। আল্লাহ বলতেছেন আমি কোরআনকে জিকির হিসাবে নাজিল করেছি। উমরের অন্তরে থরথরি শুরু হয়ে গেল। তারপরেও রাগ করেছে বাপ দাদার ধর্ম ত্যাগ করার কারণে। দরজা খুলে বোন ভগ্নিপতিকে এক সময় মার শুরু করে দিলেন। মারতে মারতে এক সময় বোনের গায়ে রক্ত দেখে বললেন, বোন তুই কি যেন পড়তেছিলি, ওইটা একটু আমারে দে তো। সঙ্গে সঙ্গে বোন সাহস করে বললেন, লায়ামুসুহু ইল্লাল মুতাহহারুন, আমি যেইটা পড়তেছিলাম ওইটা ধরতে গেলে নিজের শরীরকে পবিত্র করা লাগবে। দেখছেন, পিটন খাওয়ার পরেও সাহস কম না বেশি? কার ভয়? আমি যেটা পড়তেছিলাম ওইটা ধরবার গেলে আপনাকে পবিত্র হওয়া লাগবে। অপবিত্র কোনো লোক আল্লাহর কোরআন স্পর্শ করতে পারবে না। ধরে কোন কথা ঠিক কি না? সঙ্গে সঙ্গে হযরত ওমর নরম হয়ে গেলেন, নবীর দরবারে গেলেন, তরবারি নবীর কদমে জমা দিয়া নবীর হাতে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আর মুসলমান হওয়ার সঙ্গে সঙ্গে এই কোরআনকে বুকের মধ্যে ধারণ করলেন। এই কোরআনকে বুকের মধ্যে ধারণ করার কারণে এক সময় আল্লাহ তাআলা হযরত উমরকে অর্ধ পৃথিবীর খলিফা বানায় দিলে। বাংলাদেশের মতন 96টা, কয়টা? বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা হচ্ছেন হযরত উমর, যাকে ইসলামের ইতিহাস বলে অর্ধ জাহানের খলিফা। সে অর্ধ জাহানের খলিফা হযরত উমর একদিন মসজিদের মেম্বরে বসে, আত্মাকুল্লার উপর কথা হচ্ছে, মসজিদের মেম্বরে বসে নিজের গালে নিজে চড় মারতেছেন, নিজের গালে ডান হাত দা ডান গালে, বাম হাত দা বাম গালে চড় মারতেছেন। নিজের গালে যখন নিজে চড় মারতেছেন, এমন সময় ওসমান গনি মসজিদের মধ্যে ঢুকে বলতেছে, আমির আল মুমিনিন, আপনি কি পাগল হয়ে গেলেন? নিজের গালে নিজে চড় মারেন কারণ? ওমর ফারুক বলে, ওসমান, আমার এই মেম্বরে বসে অতীতের কথা বারবার মনে হয়ে যাচ্ছে, অতীতের কথা। তো ওসমান গনি বলে, আপনার আবার অতীত কি? বলে, আমার অতীত হলো আমি খালার বাড়িতে রাখালি করতাম। আমি খালার বাড়িতে কি করতাম? রাখালি করতাম। আমার কাজ হচ্ছে ছাগল চড়ানো। আমি ছাগল চড়ায় বিকালবেলা যখন বাড়িতে আসতাম, আমার খালা ছাগলের পাল গুনা দেখে দুই চারটা কম পড়ে গেছে। তখন আমার কান ধরে বলতো, ওমর কয়টা ছাগল নিয়ে গেলে আর কয়টা ফেরত আনলে? আমি ছাগল গুনা দেখি তিন চারটা কম, আমি আবার দৌড় দিতাম। এক দৌড়ে গিয়ে পাহাড়ি এলাকা থেকে ছাগলগুলো খুঁজে খুঁজে এনে খালারে যখন জমা দিতাম, খালা আমার মাথার চুল এভাবে মুড়তে ধরে বলতো, ওমর যেই ভুল আজকে করেছো, এই ভুল যদি আগামীকাল করো, তোমার রাখালির চাকরি ক্যান্সেল করে দেব। আমি সঙ্গে সঙ্গে খালার পা ধরে বলতাম, খালা আমার রাখালির চাকরি যদি আপনি ক্যান্সেল করে দেন, তাহলে আমি থাকবো কোথায়, খাবো কি, আমি কোথায় থাকবো খালা, আমাকে কে খাবার দেবে? একদিন যে ওমর রাখালের চাকরি রক্ষা করার জন্য খালার পা ধরে কেঁদেছে, আজকে সেই ওমরকে আল্লাহ অর্ধ পৃথিবীর খলিফা বানাইছে। এটা ওমরের যোগ্যতায় নয়, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনের ওসিলায়। এখন আপনারা বলেন, আল্লাহর কোরআনের পাওয়ার আছে না নাই? অন্তর থেকে বলা লাগবে, আছে না নাই? কিন্তু আমাদের বাংলাদেশে আছে? আমাদের বাংলাদেশে যারা কোরআন পড়ে, কোরআনের ওয়াজ করে, কোরআনের আন্দোলন করে, তাদের উপরে জনগণ খেপা যায়। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, চিন্তা করছেন? ওমর ফারুক বললেন, রাখাল, আসলে আমার ভুল হয়ে গেছে, চাওয়ার ব্যাপারে আমি ভুল স্বীকার করলাম। রাখাল বলতেছে, ভুলটা যখন স্বীকার করছো, তাহলে আল্লাহ তওবা করার সুযোগ দিয়েছে। ওমর ফারুক বলে, ঠিক আছে আমি তওবা করি। রাখাল বলে, তুমি মূর্খ মানুষ, তুমি তওবা কেমনে করবা? ওমর ফারুক বলে, আমি মূর্খ, এই কথা তোমাকে কে বলল? রাখাল বলতেছে, চাওয়ার ব্যাপারে যে সতর্ক হয় না, সে যত বড়ই শিক্ষিত হোক, সে এক নম্বর মূর্খ। যত বড়ই শিক্ষিত আপনি হন, আপনি যদি কোনো সময় বলেন আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফি